হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে বোর্ডিং যে শেডগুলো, সেই শেডগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর আজকে আমরা মূলত করে আপনার জাপানি জাতের আপনার এই আপনার যে পাখিটা এখন দেখতে পাচ্ছেন, এই পাখিটি আপনার দশ দিন বয়সের। আর আমরা এই শীতকালেতে আপনার কিভাবে করে আপনার বাচ্চাগুলো ব্রুডিং করেছি আর কিভাবে আপনারা ব্রুডিং করবেন সেই বিষয় সম্পর্কিত আজকে আমরা আপনাদেরকে কিছু কথা বলবো। মূলত করে যারা এই শীতকালের বিষয় শীতকালের সময় আপনার কোয়েল পাখি ব্রুডিং করতে ভয় পাচ্ছেন বা যে কোনো মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করতে ভয় পাচ্ছেন, দেখেন এখানে আমরা আজকে একদিন বয়সের বাচ্চাগুলো আমরা ব্রুডিং করেছি। আর এই ব্রুডিংটি আপনার একদম নতুন। আর এই কেবলমাত্র আমরা হ্যাচারি থেকে এনে আপনার বাচ্চাগুলো ব্রুডিং করেছি। মূলত করে এই বাচ্চাগুলো আমরা তিরিশ দিন পর্যন্ত আপনার লালন পালন করবো এবং আপনার প্রত্যেকটা আপনার ভ্যাকসিন, পাঁচটা ভ্যাকসিন আপনার প্রোভাইড করে আপনাদেরকে আমরা শুধুমাত্র মেয়ে পাখিগুলো আমরা ডেলিভারি দেওয়ার জন্য এই বাচ্চাগুলো রেডি করা হবে। আর আজকে যেহেতু আপনার প্রথম দিন, আর প্রথম দিনে আমরা কিভাবে করে বাচ্চাগুলো আপনার ব্রুডিং করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো। মূলত করে আপনি কিভাবে করে বুঝবেন যে আপনার বাচ্চাগুলো মূলত করে আপনার কোয়েল পাখির বাচ্চা এক থেকে তিন দিন পর্যন্ত একটু রিস্ক থাকে যে আপনার দলা বাঁধা, এটি আপনার একটি কমন একটি সমস্যা কোয়েল পাখির জন্য। যারা মূলত করে কোয়েল পাখির এক থেকে তিন দিন পর্যন্ত আপনার কোয়েল পাখিগুলো আপনি প্রপারলি আপনার ট্রিটমেন্ট করতে পারবেন বা পরিচর্যা করতে পারবেন, তাহলেই আপনি বুঝবেন যে আপনার পাখিগুলো আর একটাও কোনো সমস্যা হবে না। আর আমাদের এখানে যে পাখিগুলোর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোর বাচ্চার বয়স হলো গিয়ে আপনার দশ দিন। এটিও মূলত করে আমরা তিরিশ দিন পর্যন্ত রাখবো। আর এটি অলরেডি আমাদের দুটি ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। আর এই পুরো যে আমাদের যে ফ্লোরটা, এই ফ্লোরটায় শুধুমাত্র আপনার বাচ্চা আপনার ব্রুডিং করা হয়। আর আমরা মূলত করে বাচ্চাগুলো ব্রুডিং করি যেখানে সাধারণত করে একটু বাতাসটি আপনার কম আসে বা আপনার ঠান্ডার একটু আবহাওয়াটা একটু কম আসে, বা আমরা চারপাশ থেকে আপনার আটকে দিয়ে রাখি সবসময় দিন রাত চব্বিশ ঘন্টায়। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আপনার ব্রুডিং করে রাখা হয়েছে। আপনার যেহেতু আপনার রাত্রেবেলা আমাদের বাচ্চাগুলো আমাদের হাতে এসেছে। আর এখানে আপনার টাইগার মুরগির বাচ্চা। আর আমরা মূলত করে আপনার আজকে আপনাদেরকে বলবো কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা কিভাবে করে ব্রুডিং করি। আপনি যখন ব্রুডিং করবেন অবশ্যই নিচে আপনার কোয়েল পাখির ক্ষেত্রে আপনি ই দিবেন, কাগজ পেপার দিবেন। পেপারে দেয়াতে আপনার উপকারিতা কি, যখনই আপনার এই বাচ্চাগুলো আপনার পানি খাবে বা আপনার ই খাবে, মানে আপনার পায়খানা করবে, অবশ্যই এই পেপারগুলো আপনার হলো গিয়া এর পায়খানার যে আপনার ইটা আছে এটি আপনার শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পরবর্তীতে আপনার বাচ্চাগুলো ঝরঝরা থাকবে এবং সুন্দর আপনার ই থাকবে। আর এখানে দেখেন আমাদের যে দশ দিন বয়সের বাচ্চাগুলো, এটা আমরা কিন্তু পুরোটাই আপনার তুষের উপরে রেখেছি যাতে করে আপনার বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ থাকে। আর আপনি একটি বুঝবেন যে আপনি এক থেকে তিন দিন পর্যন্ত যখনই আপনার বাচ্চাগুলো একত্রে দলা দলা বাঁধবে, এই সময় আপনার মূলত করে দলা বাঁধার একটা প্রবণতার সময়। আর এই সময় আপনার দলাগুলো আপনার ছড়িয়ে দিবেন। আর একটু ছড়িয়ে দেওয়ার পরে আপনি লাইটের পাওয়ারটি দেওয়ার পরে আপনার ব্রুডিংয়ে যখন আপনার বাচ্চাগুলো ছাড়বেন, ছাড়ার পরে উপর থেকে একটি সুতির একটি কাপড় দিয়ে একটি ঢেকে দিবেন, যাতে করে আপনার লাইটের যে তাপমাত্রাটা আছে এটি আপনার তাপমাত্রাটা যেন বাইরের যে তাপমাত্রার সাথে আপনার ম্যাচিং না হয়। এর জন্য মূলত করে আপনি ঢেকে দিবেন, আবদ্ধ করে দিবেন, যাতে করে আপনার তাপমাত্রাটি বাইরের দিকে না চলে আসে। আর এই বাচ্চাগুলো আমরা আপনার মূলত করে রেডি করছি তিরিশ দিনের জন্য। আর আপনারা যদি কেউ তিরিশ দিনের বয়সের বাচ্চা বা জিরো সাইজের জাপানি কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান, চাইলে আমাদের হ্যাচারিতে এসেও আপনারা বোর্ডিং সিস্টেমটি আপনারা দেখে নিতে পারবেন। আর সেই সুবাদেই আপনারা মূলত করে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আজকে এই ভিডিওটি করা। আর আপনাদের এই কোয়েল পাখির সম্পর্কিত বা মুরগি সম্পর্কিত বা হাঁস সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।